হ্যালো এভরিওয়ান, সেদিনকার আমরা গিয়েছিলাম kolkata কালীঘাট মন্দিরে পুজো দেওয়ার জন্য। ফার্স্ট টাইম আমরা সেখানে পুজো দেব, তো আমরা সেই পুজো দেওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি বলে তো আমরা কিছু ট্র্যাডিশনাল ড্রেস আপ করেছিলাম। এখানে মেয়েরা পরেছিল শাড়ি আর ছেলেরা পরেছিল পাঞ্জাবি। তো আমি নীল এদিক দিয়ে তো যাচ্ছি, আমাদের সাথে যাচ্ছে মৌমিতা, অমিত, তার ওদিকে ঝিলিক দিয়েও আসছে। তো আমরা সবাই একসাথে মিট আপ করে দেন আমরা যাব পুজো দেওয়ার উদ্দেশ্যে মাকে দর্শন করতে কালীঘাট মন্দিরে। তো এদিকে আমরা ওয়েট করছি, মেট্রো স্টেশন পৌঁছে গেছি, ঝিলিক দিয়ে আসবে, তারপর আমরা আবার একসাথে হয়ে তারপর যাব। এদিকে অমিত দেখো লজ্জা পাচ্ছে, এদিকে ও পাঞ্জাবি পরেছে বলে তাই নীলকে বারবার টেনে টেনে আনছে যে একসাথে ভিডিও করবে বলে। তো যাই হোক, আমরা এই মজা হাসি ঠাট্টা করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছিলাম। আর দিনটা কিন্তু খুব ভালো ছিল জানো তো, এক তো ছিল অন্নপূর্ণা পুজো, শনিবার, খুব সুন্দর ছিল। আর এই হলো মন্দিরে একদম পৌঁছে গেছি। আর মন্দিরের ডালা যেখান দিয়ে কিনেছিলাম সেখানে ঝিলিকদির চেনা ছিল পুরোহিত আর মন্দির দোকান সব, যার কারণে আমাদের খুব একটা সেখানে দাঁড়াতে হয়নি বা বেশিক্ষণ লাইনও দিতে হয়নি, কারণ লাইন তো বেশ অনেকটাই ছিল। আর আমাদের আরেকটি লাইন দিয়ে, সাইডের লাইন দিয়ে আমাদের পুরোহিত মশাই তো আমাদের অঞ্জলি দিতে দিতে ঢুকিয়েছিল মন্দিরে, যার কারণে খুব ভালো মতন আমরা পুজো দিয়েছি আর মাকে খুব ভালো মতো দর্শন করেছি। গর্ভগৃহে মাকে ফটো ভিডিও তোলা নিষেধ ছিল বলে সেই ভিডিও ফটো কিছু শেয়ার করতে পারিনি। আর এই যে ঝিলিকদির সাথে ফটো তোলা হয়েছিল, মিনি ব্লগে ঝিলিকদির ভিডিওটাই নিতে ভুলে গেছিলাম, যার কারণে আমি ফটোটাই শেয়ার করলাম। এরপরে পুজো দেওয়ার পর ঝিলিকদি তো ছাড়বেই না, কারণ ঝিলিকদির শ্বশুরবাড়ির সামনে। সেই মতন দেখো না, ঝিলিকদি জোর করে এক প্রকার আমাদের নিয়ে যায় যে না, আমার শাশুড়ি মা বলেছে তোদের নিয়ে যেতে, তাই তোদের যেতে হবে। তো যাই হোক, এখানে খুব সুন্দর যাওয়ার পরেই কাকিমা মানে ঝিলিকদির শাশুড়ি মা খুব সুন্দর আয়োজন করেছিল। বাট কী বলতো, আমি যে ভিডিওতে নেব ওনাকে সেটাই নেওয়া হয়নি, মানে একদম নিতে ভুলেই গেছি ভিডিওতে, যার কারণে আমি ফটো লাস্টে শেয়ার করলাম। কাকিমা খুব সুন্দর করে সবটা আমাদের জন্য আয়োজন করেছিল। আর যাই হোক, আমরা খাওয়া দাওয়া দেখো কত কিছু আয়োজন করেছে ঝিলিকদি আর কাকিমা মিলে, সত্যি অনেক কিছু আয়োজন করেছিল। আর লাস্টে তো কোল্ড ড্রিঙ্কস ছিলই। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দুপুর দুপুর টাইমে বেরিয়ে গেলাম। এই যে ঝিলিকদির শ্বশুরবাড়িতে আমাদের ফটো আর এই যে কাকিমার সাথে লাস্ট ফটো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।